আজকের ঐতিহ্যবাহী পাবনা রূপকথা হলের হল রিভিউ দেওয়ার জন্য আসছি। আসসালামু আলাইকুম। সিনেমাটা কেমন লাগলো?
অনেক সুন্দর।
হ্যাঁ, যেরকম আশা করছিলাম তাদের বেশি ভালো না খারাপ? ভালো না? অল ওভার ভালো নাকি? ভাইজান সিনেমা কি দেখছেন? সিনেমা দেখছেন? ও, টিকিট কাটতেছেন না দেখার জন্য? আচ্ছা, আমাদের বোনেরাও আসছে, ভাই বোনেরাও আসছে দেখতেছি। সিনেমা দেখছেন? দেখেন নাই না? বড় ভাই সিনেমা দেখছেন? কেমন লাগলো ভাই? একটু কথা বলি।
ভালো লাগছে।
কার কার অভিনয় ভালো লাগলো ভাই?
অভিনয় ভালো লাগছে মেম।
কার?
অবশ্যই শাকিব খানের।
শাকিব খানের। শাকিব খানের। আচ্ছা, শাকিব খানের কোনো ডায়লগ মুখস্থ আছে? মানে মনের মধ্যে গাঁথে আছে এরকম কোনো ডায়লগ আছে?
আছে।
কে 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 ডায়লগটা বলেন, ডায়লগ একটা বলেন। বলতে পারতেছেন না? না ভাইজান কেমন লাগলো সিনেমা?
ভালো লাগছে ভাই।
এই সামনে আসেন, সামনে আসেন একটু, আসেন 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 একটু সামনে আসেন। মহিলা দর্শকও আছে দেখতেছি। আবার সিনেমা কেমন লাগলো? আবার ভাইজান সিনেমা কেমন লাগলো? বড় ভাই, বড় ভাই কেমন লাগলো সিনেমা? কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো?
ভালো, ভালো লাগছে।
ভালো। কার অভিনয় একটু ভালো লাগলো বলবেন? কার অভিনয় ভালো লাগলো?
অভিনয় লাস্টে গানটাই।
গানটা না? তাতে মোটামুটি ছবিটা দেখা যায়, ভালো আছে ছবিটা।
দেখা যায়,
হ্যাঁ? আচ্ছা ভাইজান সিনেমা দেখছেন? কেমন লাগলো ভাইজান?
ভাই চঞ্চল ছাড়া সিনেমা ভালো লাগবে না।
চঞ্চল, চঞ্চলই আলাপ না?
চঞ্চলই না।
আর শাকিব খান? শাকিব খান মোটামুটি না?
শাকিব খান আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা। বড় ভাইরা দেখছেন সিনেমা? দেখেন নাই না? বড় ভাইরা সিনেমাটা দেখছেন? দেখতে আসছেন? টিকিট কত করে ভাইয়া? টিকিট কত করে?
150 টাকা।
150 টাকা। ডিসিতে 150। আচ্ছা আচ্ছা।
শেষ কর, শেষ কর।
বড় ভাই সিনেমা দেখছেন?
অনেক অনেক মজা পাইছি ভাই ভিডিও, অনেক
হ্যাঁ, ভালো লাগছে? কার কার অভিনয় ভালো লাগলো?
শাকিব খানের অভিনয় অনেক ভালো লাগছে।
শাকিব খানের অভিনয় ভালো লাগছে?
অনেক অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা।
মনে হচ্ছে আবার দেখতে মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। তো রিপিটেড দর্শক আছে, আমাদের মহিলা বোনেরাও মনে হয় আসছে, অনেকেই আসছে দেখতেছি। এই যে বাংলা। এ বড় ভাই কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো?
সুন্দর ভাই।
কার অভিনয় ভালো লাগছে? বড় ভাই কার অভিনয় ভালো লাগলো?
চঞ্চল, চঞ্চলের।
চঞ্চল, চঞ্চল। আর শাকিব খানের? ভাইজান কেমন দেখলেন সিনেমা? কেমন দেখলেন? হ্যাঁ?
ভাইজান কেমন লাগছে?
ভাই ছবি ভাই, বাংলাদেশে এই প্রথম ছবি ভাই, এই প্রথম ছবি।
পার্ট টু আসবে, পার্ট টু আসবে। বাংলাদেশের এই দেশে মনে হয় এই প্রথম পার্ট টু। হ্যাঁ, যাক, খুব ভালো লাগছে না?
ওরে ভাই ভুলাই যাবে না, হেভি ভালো ভাই।
কার অভিনয় ভালো লাগছে ভাইজান?
হ্যাঁ ভাই, সবার অভিনয় ভালো।
কার অভিনয় ভালো লাগছে?
এই সাকিব ওয়ান ভাই।
সবার অভিনয় ভালো। তবে আপনি একটা ডায়লগ দিতে পারবেন?
হ্যাঁ ভাই,
সাকিবের একটা ডায়লগ দিতে পারবেন? ডায়লগ
আরে ভাই ছবি দেখতে দেখে জীবন শেষ ভাই।
তাই না? চঞ্চলের কোনো ডায়লগ?
বসের সাথে মাগনা, জমের সাথে পাঞ্চা, সেম টু সেম ভাই।
ও thank you, thank you, thank you. কেমন লাগলো ভাইজান? হ্যাঁ, কেমন লাগলো ভাইজান সিনেমা? কেমন লাগলো বড় ভাই? কেমন লাগলো ভাই? জোস। আচ্ছা, কেমন লাগছে ভাই সিনেমাটা? ও আঙ্কেল, সিনেমাটা কেমন লাগলো? ভালো। সবার অভিনয় ভালো লাগছে? কার অভিনয় ভালো লাগছে ভাই? কার অভিনয় ভালো লাগছে?
চঞ্চল চৌধুরী।
চঞ্চল চৌধুরী। আর শাকিব খান? শাকিব খান।
চঞ্চল চৌধুরী নাম্বার 1।
আচ্ছা আচ্ছা। আর ইয়া মিমি চক্রবর্তী, নাবিলা অস্থির না? আচ্ছা আচ্ছা, ওরা ধরা কেমন লাগলো? ওরা ধরা না? যাক, দেখছেন ভাই সিনেমা কেমন লাগলো?
আরে খালি উড়াধুরা তুফান 2 কামিং।
ও তোমার টু আসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন দেখলেন ভাইজান? কেমন দেখলেন? ভালো দেখছেন? ভালো লাগছে?
হ্যাঁ ভাই ভালো লাগে।
কেমন লাগলো ভাইজান? কেমন লাগলো? কেমন লাগছে ভাই? ভাইজান কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? কার অভিনয় ভালো লাগছে? কার অভিনয় ভালো লাগছে?
চঞ্চল চৌধুরী এবং সাকিব দুজনেরই ফাটাফাটি অভিনয়।
দুজনের ফাটাফাটি অভিনয় করছে না?
জি ভালো লাগছে ভাই।
ধন্যবাদ।
190 10 কম দিচ্ছি, কারণ হচ্ছে স্লো মোশনটা খুব মিস করছি। কিছু কিছু জায়গায় স্লো মোশন অনেক দরকার ছিল, অ্যাকশন ধর্মী স্লো মোশনটা খুব মিস করছি, দরকার ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন নাই? হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন নাই?
খুব অ্যাকশনে ভরপুর।
অ্যাকশনে ভরপুর না? আচ্ছা ভাইজান, 10 অন 10-এ কত দেবেন ছবিটা? 8। ওকে ভাইজান, কেমন লাগলো সিনেমা? 10 অন 10-এ কত দেবেন? 10 অন 10-এ কত দেবেন ভাইজান? বড় ভাই কেমন লাগলো ভাই? এই বড় ভাই কেমন লাগছে ভাই সিনেমা?
ভাই আমরা ঢুকবে যাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই সবাই ঢুকতেছে। আসসালামু আলাইকুম, কেমন লাগলো সিনেমাটা? ভালো লাগছে? সুন্দর। কার অভিনয় ভালো লাগছে ম্যাডাম? সাকিব। আচ্ছা, চঞ্চল, চঞ্চল। আচ্ছা, ফাটাফাটি না? 10-এ কত দেবেন ভাই? 10-এ কত দেবেন?
ভাই 10 out of 10।
10 out of 10। Oh my god. ভাই কেমন লাগলো ভাইজান? ভাইজান কেমন লাগলো সিনেমাটা? আবা সিনেমাটা কেমন লাগছে? আবার বলতে আবার দেখছেন সিনেমাটা? দেখছেন ভাই কেমন লাগলো সিনেমাটা?
সিনেমা ফাঁকা। ঠিক আছে, রিভিউ দেখালাম সবাইকে। আবার আমরা দেখার পরে ইনশাল্লাহ দেখাবো সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।